জানি না আমার গলা আওয়াজ শুনতে পাচ্ছি না, জানি না। কে কে লাইভে আসবা আসো বন্ধুরা। প্রচন্ড বৃষ্টি পড়তেছে, প্রচন্ড বৃষ্টি পড়তেছে, গলার আওয়াজ শুনতে পাচ্ছি না, জানি না। এক বন্ধু আসছে, তাকে আমার অশেষ অশেষ ধন্যবাদ, আমার প্রণাম, অনেক ভালোবাসা জানাই। আরও আসো বন্ধুরা, আর কে কে আসবে। প্রচন্ড বৃষ্টি পড়তেছে, দেখছি আজকে কে কে লাইভে আসবে। আজকে কিছু বলবো না। ঘুম পাচ্ছে। আসো বন্ধুরা, কে কে আসবে আসো, লাইভে আসো। হাই বন্ধুরা, দুজন আসছে, তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ। চারজন আসছে, অসংখ্য ধন্যবাদ। আমার মানে খুব ভালোবাসা, খুব ভালো জানি, মানে খুব ভালোবাসা। প্রচন্ড বৃষ্টি পড়ছে তো।
প্রচণ্ড বৃষ্টি পড়তেছে, গলার আওয়াজ বুঝতে পারবে কিনা জানি না। তোমরা আসো, লাইভে আসো। তোমরা কে কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, ভগবানের আশীর্বাদে তোমরা ভালো আছো। হ্যাঁ, 8 জন হলো, কেবলই লাইভে আসা তো একটু টাইম লাগবে। আমাকে শুধু আশীর্বাদ করবে বন্ধুরা, বড় হলে আমাকে আশীর্বাদ করবে, ছোট হলে আমাকে ভালোবাসা করবে, ভালোবাসা দেবে। কে কে লাইভে আসবে আসো, তাড়াতাড়ি আসো বন্ধুরা। প্রচণ্ড বৃষ্টি পড়তেছে, আর জানোই আমার টিনের ঘর, ওই যে বলে না অল্প চাকরি অল্প বেতন টিনের চালা ঘর, সেম ওটাই। অল্প পয়সা অল্প ইনকাম, টিনের চালা ঘর, ছাদ দিতে পারেনি। আরও বন্ধুরা তোমরা আসো, কে কে লাইভে আসবে আসো, কিছু কমেন্ট করে বলো বন্ধুরা, কিছু কমেন্ট করে বলো, ভালো লাগলে বলবে, ভালো না লাগলেও বলবে। কে কে আসবে আসো বন্ধুরা। আমি চাই একটুখানি সবাই যদি লাইভে আসে একটু গল্প করতে, দেখতেও ভালো লাগে, মজা লাগে, আসো। আর কমেন্ট করে বললে বলতে আরো ভালো লাগে। কমেন্ট করো না বন্ধুরা, কমেন্ট করো বন্ধুরা, কে কে কমেন্ট করবা করো, কি বলছো বলো। নাহলে এইভাবে করে তো আসল কথা বুঝতে পারবো না, না কমেন্ট করলে বললে তো বুঝতে পারবো না। কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর একটা কথা হলো কি, সবচেয়ে হাত জোর করে বলছি, Ayus mona Pal বলে চ্যানেলটা আছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। তোমাদের ভালোবাসাতেই আমি এগিয়ে যেতে পারবো। তোমরা যদি ভালো না বাসতে পারো তাহলে আমি তো আগে যেতে পারবো না। জানি না আমার video কেমন লাগছে না লাগছে জানি না, তোমাদের ভালোবাসাতে আমি বুঝতে পারবো যে আমি কোথায় যাব না যাব। তোমাদের ভালোবাসাতেই, তোমরা একটু ভালোবাসা দিলে পরে আমি আগে যেতে পারবো। শুধু ভালোবাসাটাই লাগে আর আশীর্বাদটা লাগবে। তোমরা একটু আশীর্বাদ করো। প্রচণ্ড গরম লাগছে।
আমি তো আসি তাই না বলো লাইভে, তোমরা তো কেউ কমেন্টও করো না, কেউ কমেন্টও করো না, video শেয়ার করো না, ভিডিওগুলো শেয়ার করো বন্ধু, কিছু কমেন্টে বলো কিছু। আমিও তো চাই যে তোমরা কি বলবা না বলবা, তোমাদের কিছু বুঝাবো, কথা বলবো। চারজন আছে লাইভে, যদি আমি একটু মানে দেখতে পারতাম যে কে কে লাইভে আসছে, সত্যি বললাম দেখতে পাচ্ছি না। যদি লাইভে আসতো না বন্ধুরা, সবচেয়ে তোমাদের নাম বলতাম আমি আগে, যে এই বন্ধু এই বন্ধুরা আমার লাইভে আসছিল। লাইক এখনো একটা লাইক করে না কেন বন্ধুরা, দেখতে কি খারাপ? আর যদি মেয়ে হতো, মেয়ে তো আসলে ওরা লাইক কমেন্ট ভরে যেত। যাই হোক, ছেলেরা তো, ছেলেদের লাইক কমেন্ট কেউ করে না, শেয়ারও করে না কেউ। আসো বন্ধুরা, কে কে আসো, চলে আসো লাইভে চলে আসো। বেশিক্ষণ করবো না, 2-4 মিনিট করবো লাইভ। কেন বলো তো, খেতে হবে, ভাত খেতে হবে, প্রচন্ড গরম। जाने जिगर जाने मन बचपन का प्यार मुझे भूल नहीं जाना রে। লাইক কমেন্ট কিছু করো না, করো না কেউ, লাইক তো করো প্লিজ, আর লাইক তো করো। লাইভ ভিডিওতে আসছি, দুই বন্ধু আছে, দুইটা বন্ধু যদি আমাকে একটা করে লাইক করে, তাও তো আমি বলতে পারবো যে না আমার বন্ধুরা লাইক করছে। দুটো বন্ধু আছে, এই তো দেখা যাচ্ছে লাইভ ভিডিওতে, দুইজনকে দুইজনে চলে গেল। পছন্দ হচ্ছে না, লাইক করছে না, লাইক করো না বন্ধু, একটা শুধু লাইক, লাইক করতে কি টাকা লাগে? ভিডিওটা দেখছো বলো, লাইক করতে তোমাদের টাকা লাগবে না, না? তোমার একটা লাইকে আমি, একটা লাইকে আমি জানো না তোমার একটা লাইকের কত দাম, প্রচন্ড, আমার জন্য বহুত বহুত দাম। তোমার একটা লাইক আমার বহুত দাম। তুমি একটা করে লাইক করো।
যে বন্ধুরা আছে আমার লাইভে একটা করে লাইক করো শুধু, তোমার একটা লাইক আমার বহুত দাম, বহুত জায়গায় যেতে পারবো আমি, বহুত উঁচু জায়গায় যেতে পারবো। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। আর বারবার বলি, তোমাদের কাছে হাত জোর করে বলছি, ayus mona বলে চ্যানেলটা আছে, প্লিজ প্লিজ বলছি সাবস্ক্রাইব লাইক করো। এখানে গিয়ে আমি তোমাদের আশীর্বাদে একটা ভালো জায়গা যেতে পারি। আমি সবসময় একই কথা বলি, তোমাদের আশীর্বাদ ছাড়া আমি কোথাও যেতে পারবো না, কোথাও যেতে পারবো না, তোমাদের আশীর্বাদ আমাকে লাগে। যে বন্ধুরা আছে একটা করে লাইক করে যাও লাইভ ভিডিওতে, একটা করে লাইক করো, একটা করে কমেন্ট করো, ভালো লাগবে, প্রচণ্ড ভালো লাগবে। আর বেশিক্ষণ থাকতে পারবো না বন্ধু লাইভে, কেন ভাত খেতে হবে, খিদে পেয়েছে। আর যেগুলো ভিডিও করি না করি কমেন্টে বলবে বন্ধুরা, যে ভালো হয়েছে না কি খারাপ হয়েছে বলবে। তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য এই ভিডিওটা করছি। এবার তোমাদের যদি ভালো না লাগে তো তুমি কমেন্টে বলো আমাকে, তোমরা কমেন্টে বলো যে ভিডিওটা ভালো হচ্ছে না, পছন্দ হচ্ছে না। উত্তরটা দিলে পরে প্রচণ্ড ভালো হয়, কেন আমি নিজে শিখতে পারবো যে তোমাদের ইয়েটা কি চাচ্ছ না চাচ্ছ, আমি নিজে শিখতে পারবো। আর যখন চেষ্টা করেও যদি বিফল হই তখন আমাকে ভিডিও বানানো ছাড়িয়ে দিতে হবে। কিছুদিন আগে ভেবেছিলাম যে ভিডিও আর করবো না, কিন্তু জানি না হট করে একটা একদিন ভিডিও করলাম, 10,000 ভিউ হয়েছিল। তখন আবার চিন্তা করছি যে না, বন্ধুরা তো আমার পাশে আছে, বন্ধুরা তো আমার পাশে আছে, তো ভিডিওটা করি, করি দু তিনটা ভিডিও হয়, ভালো ভিউ হয়। আর দেখা যায় এমন ড্যামেজ করে দেয় 400 500 ভিউজ, তাতে আমি কোনো কিছুই হতে পারবো না, কিচ্ছু হতে পারবো না, কোথায় জায়গা মতো পৌঁছাতে পারবো না। আমার জানো ওয়াচ টাইমই পুরো হয়নি এখন আমার। 2400-র উপরে আমার সাবস্ক্রাইবার আছে, কিন্তু আমার ওয়াচ টাইমটা পুরো হচ্ছে না। তোমরা যদি এইভাবে করে আমাকে সাপোর্ট করো, আমি যেতেই পারবো না কোথাও, কোথাও যেতে পারবো না আমি।
শুধু সম্পূর্ণ তোমাদের ভরসা বন্ধুরা, যতটা আমাকে সাপোর্ট করবে আমি আগে যেতে পারবো, আর যদি সাপোর্ট না করো আমি কিচ্ছু করতে পারবো না। সম্পূর্ণ তোমাদের ভালোবাসা, তোমাদের মমতা, তোমাদের ইয়ে। হ্যাঁ, প্লিজ প্লিজ বলতেছি, একটু করে সাপোর্ট করো। সবাইকে বলছি, সব বন্ধুদেরকে, ইউটিউব ফ্যামিলিকে বলছি, প্রত্যেকটা দর্শককে বলছি, আমাকে একটু সাপোর্ট করো, প্লিজ বলছি, সাপোর্ট করো। আমি যেখানে গিয়ে একটু আগে যেতে পারি আর নতুন নতুন ভিডিও করতে পারি। তো বেশিক্ষণ দেরি করবো না বন্ধুরা, বহুত টাইম হয়ে গেল, আর বেশি টাইমটা নিতে পারবো না। তো এখনকার জন্য শুভরাত্রি, গুড নাইট। সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, সাথে সাথে আমাকে আমার জন্য আশীর্বাদ করবে, আমি যেন ভালো হতে পারি, ভালোই চলতে পারি। তো বাই বাই, টাটা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, গুড নাইট বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, আবার লাইভ ভিডিও বলে যেন তোমাদেরকে ভাই, ভালো থেকো আর ঘুমিয়ে ঘুমিয়ে ভালো স্বপ্ন দেখো, কালকে যেন ভালো ইনকাম করতে পারো। ইনকাম ছাড়া তো কোনো কিছু নেই না, ইনকাম করতে পারো। আর ভালো থেকো, গুড নাইট, বাই বাই।